দর্শক আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজ জানতে আমাদের সাথে থাকুন। সেভেন সিস্টারের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ ৭ রাজ্য বা সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের অঞ্জাও জেলার কাপাপু এলাকার ক্যাম্পও করেছে চীনের people's liberal army PL। Arunachal স্থানের সংবাদ মাধ্যম অরুণাচল 24 ও নিউজ পাই সরেজমিনে ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে তারা। তো সেখানে কি বলা হচ্ছে দর্শক, আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে এর আগে ২০২২ সালে আগস্টের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় পিপল সৈন্যরা হাদ্রিগরিদের কাছে নিয়ে অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করেছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন করা পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছর ১১ আগস্ট সাগরালাম থেকে ৩০ কিলোমিটার কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজে পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর এলআরপি টহল দল। ওই সময় চীনের সামরিক সদস্যের সাথে ক্যাম্পে অস্তিত্ব নিশ্চিত হন ভারতীয় সেনাবাহিনী। তো ভারতের এই যে আপনার সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার নিয়ে যে তারা গৌরব করে বা কথা বলে, সেই সেভেন সিস্টার কিন্তু তারা আসলে একটু ঝুঁকিতেই আছে। এবং ভারত এখন কি করবে দেখা যাক। তারা তো এটা নিয়ে এখনও কোনো মন্তব্য করে নাই, তো অবশ্যই সেটা নিয়ে তারা মন্তব্য করবে। এবং আমরা জানি যে ভারতের সাথে কিন্তু বর্তমান আমাদের দেশেও বেশ মোটামুটিভাবে একটা লেগে যাবে। আবার ওইদিকে উত্তপ্ত হচ্ছিল ভারতের মণিপুর, মানে ভারতকে ঘিরে সাম্প্রতিক সময় বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো দেখা যাক তাদের সেভেন সিস্টার্স নিয়ে তারা এখন কি বলে। ধন্যবাদ সকলকে।